আজকে লাউ পাতা দিয়ে একটা দারুণ স্বাদের ভর্তার রেসিপি দেখাবো। এটা বানাতে খুব কম উপকরণ লাগে আর খেতেও হয় দারুণ সুস্বাদু। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি লাউ পাতা। আমি এখানে এক বাটি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউ পাতাটা কিভাবে বেছে নিয়েছি সেটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আমার লাউ পাতাটা কিন্তু খুব ভালোভাবে ধোয়া বাছা হয়ে গেছে। এখন আমি কি কি দিয়ে ভর্তা করব। এখানে আমি নিয়েছি এক কাপ মতো পেঁয়াজ, কালো জিরে, আর নিয়েছি ছয়টা চিংড়ি মাছ, আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, আর রসুন। পরিমাপটা দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিব রসুন, এরপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা আমি একটু ভালোভাবে ভেজে নেব, কারণ পেঁয়াজ আর রসুনের থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। পেঁয়াজ আর রসুন কিন্তু কখনোই লাল লাল করা যাবে না, একদম কিন্তু নরম নরম করে ভাজতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভাজা হচ্ছে। এখন আমি দিয়ে দিব, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আর কালো জিরে দিয়ে আমি কিন্তু আরেকটু ভালোভাবে ভেজে নেব। কালো জিরেটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আবার এই কালো জিরেটা কিন্তু ভেজে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এখন আমি দিয়ে দিলাম লাউ পাতা। আপনাদের যদি লাউ পাতা সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দেওয়ার দরকার হয় তাহলে কিন্তু একটু পানি দিতে পারেন। আমি একটু খুব সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি, কিন্তু যত কম পানি ব্যবহার করবেন ততই ভালো। দিয়ে দিলাম একটু লবণ। আর চুলোর হিটটা কিন্তু খুবই কম রাখবেন, কারণ ভাপে ভাপেই এটা হয়ে যাবে লাউ পাতাটা সিদ্ধ। দেখুন আমিও কিন্তু আস্তে আস্তে করে দিয়েছি চুলোটা, যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর অল্প একটু পানি ব্যবহার করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু অলরেডি মানে অনেকটা কম হয়ে গেছে। আমি এখন ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। তার আগে আমি দিয়ে দিলাম আমার চিংড়ি মাছগুলি। খুব কম চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই সুন্দর ভর্তাটা করা যায়। আমার কিন্তু লাউ পাতার চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখন নামিয়ে ফেলবো।
দেখুন, এখন এটা কিন্তু আমি পাটায় খুব ভালোভাবে বেটে নেব। এই ভর্তাটা কিন্তু পাটাতেই করতে হয়। আপনারাও এভাবে পাটাতে বেটে নেবেন, কারণ পাটার ভর্তা কিন্তু অন্যরকম স্বাদ আর হাতে ভর্তা কিন্তু অন্যরকম স্বাদ, দুটোর টেস্টই কিন্তু আলাদা। এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই গরমের ভিতরে। আর একটু ডেকোরেশনের জন্য আমি উপরে দিয়েছি দিয়েছি একটু সরিষার তেল। আমার ভর্তাটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।